ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ঢাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পরপুরুষের নষ্ট হয় স্বভাব। ও মেয়ে তুমি পর্দা করো, পররে হিজাব, নইলে তোমার কবরে হবে ভয়ঙ্কর আযাব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। শিবগঞ্জ জামিয়া সাউদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগ উপযোগী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান শিবগঞ্জ জামিয়া সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় ইসলামিক কিন্ডার গার্টেন শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ ও কিতাব বিভাগ ইবতেদায়ী থেকে মেশকাত জামাত পর্যন্ত আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা শিবগঞ্জ বাজার, আউয়াল মার্কেট সংলগ্ন কুজিউড়া, দুর্গাপুর, নেত্রকোনা। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? আমাদের প্রতিষ্ঠানটি প্রতি বছর বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ডে শতভাগ পাশের গৌরব অর্জন করে আসছে। তাই আর দেরি না করে আপনার আদরের কন্যা সন্তানকে আজই ভর্তি করে দিন শিবগঞ্জ জামিয়া সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের সুপরামর্শে পরিচালিত। প্রত্যেক বিষয় পড়ার সাথে সাথে সুন্দর হাতের লেখার চর্চা করানো হয়। মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য রয়েছে সুব্যবস্থা। ছাত্রছাত্রীদেরকে সুন্নত তরিকায় জীবন গঠনের শিক্ষাদান। নির্দিষ্ট তারিখে ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, স্কুল কলেজের ছাত্রীদের জন্য ভর্তির সুব্যবস্থা রয়েছে।
আলিফ বাতাসা A B ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক শিবগঞ্জ জামিয়া সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মুহাম্মদ আমিমুল এহসান আলম, মুহতামিম অত্র madrasa. Mobile number zero one seven eight seven double one eight six double three.